এটা হচ্ছে আপনার গোপালগঞ্জ এবং নড়াইল জেলা আর কি, তার সংযোগস্থল। মানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এরপরে আছে একটা ব্রিজ, আর ব্রিজের পরে হচ্ছে লোহাগাড়া, অর্থাৎ মধুমতি নদী। সেই যে মাইকেল মধুসূদন দত্তের সেই মানে কপোতাক্ষ নদের যে সংযোগ নদী, যেটা শাখা নদী, তার অংশ। Quiet and peaceful, there is no any call. এই যে বাম পাশে যে মাঠগুলো দেখা যাচ্ছে, ঠিক আমার পিছনে অর্থাৎ কাশিয়ানি এবং ভাইটেপাড়ার যে পূর্ব সাইড বিল, ভবনের বিল, এইটা আরও বিশাল। মানে ওই বিলের এক সাইড থেকে আর এক সাইড দেখা যায় না, মানে আড়া আড়াবাড়ি দেখা যায় না, লম্বাভাবে তো দেখাই যায় না। লম্বা প্রায় বারো মাইল হবে, আর আড়ে হবে প্রায় আড়াই থেকে তিন মাইলের মতো, বিশাল। এই বিল পার হতে হতে পার হয়ে যেতে আসতে প্রায় দিন শেষ হয়ে যায়। এর মধ্যে বিশাল বিশাল জায়গা পড়ে আছে। এগুলো সব পাটের ক্ষেত, সব পাট। ঢাকার পরিবহনগুলো দু একটা চোখে পড়ে আর কি, আর তেমন কোনো গাড়ি দেখা যায় না চোখে।
আমার সামনে যে বারান্দার মতো যে ইলার দেখা যাচ্ছে আর কি, যে ছাউনিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার মধুমতি সেতুর টোল প্লাজা। ওখানে লেখা আছে, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, মধুমতি সেতুর টোল প্লাজা। এখানে আগে ট্রলার চলতো, ট্রলার ট্রলারে মানুষ ভাইটেপাড়া থেকে লোহাগাড়া আর ওখানে নামতো, ওইবার নেমে ভ্যানে যেত। এখন তো রাস্তা ভিন্নভাবে হয়ে গেছে। এটা হচ্ছে টোল ঘর।
আর দশটা, আর দশটা দিতে হবে, দশটাই তো বাড়াই তো।
আরে বাবা,
আর।
এক বঙ্গবন্ধু তো চেষ্টা করে গেছিল, আজকে আমরা খুব আরামে চলতেছি নাকি? আর নইলে তো এটা চুষে খেয়ে ফেলতো। ব্রিটিশরা ব্রিটিশরা চুষে গেছে দুইশো বছর, মানে একশো পঁচানব্বই বছর। তারপরে পাকিস্তানিরা চষছে, যে যখন পায় সে তখন চষে ফেলে, চষে। বহু পূর্বের রাজা বাদশারা বহু পূর্বের রাজা বাদশারা কি কথা জানেন? তাদের অন্দরমহলে যে সমস্ত সৈন্যবাহিনী প্রহরী থাকতো তাদের ক্ষুধা করে ফেলতো, ক্ষুধা, বুঝছেন, পুরুষত্বহীন করে ফেলতো, যাতে তাদের দ্বারা যারা অন্দরমহলে থাকে, রাজা বাদশাদের ভিতরে যারা থাকে, হেরেম শরীফ বলে, তো কারোর সাথে কেউ প্রেম করতে না পারে, কারোর সাথে কেউ সেক্স করতে না পারে, আর তাদের দ্বারা কোনো সন্তান উৎপাদন না হয়। আর মানুষগুলো যারা গরিব মানুষ, নিরীহ মানুষ, তাদেরকে গরু ছাগলের মতো বিক্রি হতো হাটে বাজারে। মাত্র চারশো বছর আগে আমাদের ঢাকার বাবুবাজার আছে না, শুনতেছেন? আমাদের ঢাকার বাবুবাজার এখানে মাত্র চারশো বছর আগেও দাসী বেচা বিক্রি হতো। এখন যে হয় না তা না, এখন মনে করেন যে ওই ঢাকার বিভিন্ন মোড়ে মোড়ে, কারণ বাজার বলেন, আর ফার্ম গেট বলেন, আর ওই লালবাগ কেল্লার পাশে বেড়িবাঁধের এখানে বলেন, ওরা সকালবেলা দেখা যাচ্ছে যে মহিলারা এবং পুরুষেরা ওই ঝাঁকা ঝুড়ি কোদাল বেলচা নিয়ে বসে থাকে, ওগুলো বিক্রি হয়, তাই না ভাই? এখনও কিন্তু সেই সেই যে মানে দাস প্রথা সেটা কিন্তু বিলুপ্ত হয়ে যায় না, তবে একটু উন্নত হয়েছে এখন, যার যার স্বাধীন মতো, আমার মন চাইলে আমি কাজ করলাম, নইলে না। ওইটা কি রেল দেখা যায়? ওই যে এখান থেকে গেছে না, এখান থেকে মোল্লা।
হ্যাঁ, ও একদম খেয়াল করে নেই, কথায় কথায় চলে এসে যাক। আচ্ছা ঠিক আছে। তাহলে কালনা খাওয়াটা কি এটাই ছিল? কালনা খাওয়া চিনতে পারতেছি না। আচ্ছা যাক। তারপরে ব্রিটিশরা একসময় আমাদের এই দেশ থেকে আফ্রিকা থেকে মানুষগুলো ধরে ধরে নিয়ে যেত, বুঝছেন, জাহাজে করে। জাহাজে করে যখন মানুষ নিয়ে যেত তখন তো তাদেরকে খাওয়া ঠিক মতো দিত না, গোসল ঠিক মতো হতো না, আর নোনা পানি, পানির অভাবে মানুষ কিন্তু মরে যেত। মানুষ যে পরিমাণ নিত মনে করেন তার তিন ভাগের এক ভাগ মরেই যেত। তো সে মরা মানুষ কী করবে, পরে ওরা পানিতে ফেলাই দিত, মাছে খায় লাগতো, মাছে খাইতো। এরম নির্মম পাশবিক অত্যাচার করতে পারবে সাধারণ মানুষের প্রতি। এখন আস্তে আস্তে মানুষ সভ্যর দিকে যাচ্ছে, উন্নত হচ্ছে। আমরা যে এইসব জায়গা এইসব জায়গা আজ থেকে মাত্র কত বছর, মাত্র এই ষাট সত্তর বছর আগে এই ডান পাশগুলোতে এখান থেকে মনে হয় পানি ছিল, বেশি পানি ছিল। আর এই ভাটিপাড়া, আমি যে ব্রিজটা পার হলাম, এই ভাটিপাড়ার আশেপাশে এখান থেকে জাহাজ যেত কলকাতা, কলকাতাতে জাহাজ যেত। আর কলকাতা যারা ব্যবসা করতো এখানে জাহাজে চড়ে তারা কলকাতা যেত, এরকম ছিল। জাহাজ ছাড়া কোনো বিকল্প ছিল না। এই যে ডান পাশে বাম পাশে যে নিচু জায়গাগুলো দেখতেছেন, এগুলো সেই নদীরই চিহ্ন আর কি। এই যে রাশি রাশি ফসল সব, এগুলো একসময় নদীর চর ছিল। আর এখন পানির নব্যতা কমে যাওয়ার কারণে নদীগুলোতে পানি নাই, ফলে জাহাজ তো এখন আমরা জানি যে চট্টগ্রাম থেকে জাহাজ যায়, তারপরে খুলনা মংলা থেকে জাহাজ যায়। এই আগে এই যে আমি যেখানে পার হয়ে গেলাম ভাটিপাড়া, এখান থেকে জাহাজ যেত। জাহাজ বলতে কি, আমার মামা, আমার আপন মামা, উনি মারা গেছে আজকাল দুই হাজার চব্বিশ সাল, এক বছর আগে মারা গেল। উনি এই জাহাজে চলে গেছে। তারপরে আমার নানা, আমার গ্রামে এক নানা আছে, ওনার নাম আছে মেহের কাজী, উনিও কলকাতা গেছে। আমার এক কাকা ছিল, ওনার বাড়ি হলো কাশিয়ানী থানার রাজপাট, এনায়েত মিয়ার ভাই, বড় ভাই, উনি বাড়িতে রাগ করে জাহাজে উঠে চলে যায়। মানে জাহাজে চলে যায়, কিন্তু জাহাজে যে লোহার পার সারাক্ষণ থাকতে হয়, তো চব্বিশ ঘন্টা লোহার পার থাকার কারণে ওনার পায়ে ঘা হয়ে যায়, পরে ঘাটা ইনফেকশন হয়ে গেলে উনি মারা যায় আর কি। ওই আমাদের আমার কাকা আর কি, এক একজন কাকা আর কি। তো এই হলো অবস্থা। আমাদের কাকা, বেশি দিন আগের কথা না, আমার ওই কাকা মারা গেছে দুই হাজার দুই হাজার চার সালের দিকে আর কি, দুই হাজার আজকাল দুই হাজার চব্বিশ সাল, বিশ বছর আগে মারা গেছে। তো এই এই হলো ঘটনা, খুব বেশি দিনের ঘটনা, এর মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। আর না, এই পর্যন্ত রাখলাম। এভাবে আমরা যতদূর যাবো এমনই।